স্বাভাবিকের চেয়ে কয়েকগুণ বেশি দামে বিক্রি হচ্ছে জরুরি মেডিকেল সরঞ্জাম। অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না সরবরাহ সংকটের কারণে। ব্যবসায়ীদের অভিযোগ, আমদানিতে জটিলতার কারণে তারা বাজারে পর্যাপ্ত সরবরাহ দিতে পারছেন না। আর ওষুধ প্রশাসন অধিদপ্তর বলছে, দাম বাড়ার যৌক্তিক কোনো কারণ নেই।
হাসপাতালে রোগীর চিকিৎসায় saline pack, insulin syringe, gauze, bandage সহ বহু ধরনের সরঞ্জামের ব্যবহার জরুরি। এগুলোর বেশিরভাগই দেশের বাইরে থেকে আমদানি করা হয়। গত নভেম্বরে এসব সরঞ্জাম আমদানিতে পূর্ব অনুমোদন নেয়ার বাধ্যবাধকতা দেয় ঔষধ প্রশাসন অধিদপ্তর, যা আগে ছিল না। বাধ্য হয়ে তারা যায় আদালতে। হাইকোর্টে আদেশ ছয় মাসের জন্য স্থগিত করে গত মাসে। আমদানিকারকদের অভিযোগ, উচ্চ আদালতের স্থগিতাদেশের পরেও সরঞ্জামের ছাড়পত্রে গড়িমসি করছে শুল্ক কর্তৃপক্ষ।
রেজিস্ট্রেশন যারা করতে চাচ্ছে তারাও পারছে না, তাদেরকে অনেক সময় দিচ্ছে। আর এই যে আন্ডারগ্রাউন্ড যেটা হচ্ছে লেনদেন, আন্ডার টেবিল লেনদেন, এইটার জন্য একটা বড় সমস্যা। এই সমস্যার কারণে এই ক্রাইসিসটা হচ্ছে।
দেশীয় কোম্পানিগুলা সাফিসিয়েন্ট সাপ্লাই দিতে পারছে না, এই মুহূর্তে আমদানিটা উন্মুক্ত রাখা হোক, কিন্তু তারা কিন্তু উন্মুক্ত রাখেনি, যার জন্য আজকে ক্রাইসিস।
এ অবস্থায় কয়েক গুণ বেড়ে যায় মেডিকেল সরঞ্জামের দাম। কয়েক মাস আগেও যে স্যালাইন প্যাকের দাম ছিল তিরিশ টাকা, তা এখন বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকায়। পাঁচ টাকার ইনসুলিন সিরিঞ্জের দাম বেড়ে হয়েছে দশ থেকে পনেরো টাকা। পনেরো টাকার ব্লাড ট্রান্সফিউশন সেট কিনতে হচ্ছে পঁচাত্তর থেকে পঁচাশি টাকায়। আর আট টাকার আইভি ক্যানোলা বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকায়। এছাড়া গজ, ব্যান্ডেজ, কাঁচি সহ সব সরঞ্জামের দামও বাড়তির দিকে।
আগে কম ছিল, এখন বেশি, একশো একশো চল্লিশ টাকা।
গরিব মানুষের জন্য এটা অনেকটাই ভোগান্তির ব্যাপার স্যাপার, ঠিক আছে? এখন যেহেতু এটা দাম বাড়তি, এটা আমাদের জন্য একটু ভোগান্তি।
তবে ঔষধ প্রশাসন অধিদপ্তর বলছে, দাম কেন বাড়ছে তা খতিয়ে দেখছে তারা।
এই মূল্যের বেশি মূল্য মানে এই মেডিকেল ডিভাইসটি বিক্রি করছে। আইনগতভাবে মনে করি সেটা হচ্ছে সে অপরাধ করছে। এরকম পেলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
অধিদপ্তর বলছে, মানসম্মত মেডিকেল সরঞ্জামের প্রাপ্তি নিশ্চিত করতে তারা আমদানির আগে অনুমতির বিধান চালু করে। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে শিগগিরই আপিল করবে তারা। Nure Alam, Independent News, Dhaka.